নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আমি আর দিশা, মানে আমার এক জায়ের মেয়ে, দুজনা চলে যাচ্ছি কৃষ্ণনগর টাউনে কিছু শপিং করতে। তো সেই ভিডিওটাই আপনাদের সামনে নিয়ে আসলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে টোটোতে উঠে পড়েছি যাওয়ার জন্য। আমাদের এখানকার রাস্তা কেমন লাগছে, রাস্তা পরিবেশ কেমন লাগছে সেটা জানাবেন কমেন্ট করে। আমাদের এখানকার সবথেকে বিশ্ববিখ্যাত হলো রেল গেট। এই যে চলে এসেছি শপিং মলে। ভেতরে কুর্তি নিতে এসে কুর্তি সেভাবে পছন্দই হচ্ছিলো না। এই ব্ল্যাক কালারের কুর্তিটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা আবার সাইজটা আসছিল না, সেই জন্য আর শপিং মল থেকে কোনো কুর্তি নিলাম না। আমরা বেরিয়ে পড়লাম শপিং মল থেকে, ভাবলাম যে অন্য কোনো দোকান থেকে নেব। তো এই দোকানটায় চলে এসেছি। দেখো এই কুর্তিটা কেমন লাগছে, এটা দিশা রানী নেবে ওর জন্য। এবার আমারও হঠাৎ করে একটা কুর্তি পছন্দ হয়ে গেল, এই যে এই কুর্তিটা, এটা কেমন লাগছে বলো, আমাকে বললে ভালো লাগবে তো? মনে হচ্ছে সাইজটা ছোটো ছোটো হবে, বুঝতে পারছি না ঠিক, দেখা যাক। এখানে আবার ট্রায়াল রুম নেই, সেজন্য দেখতে পাচ্ছি না পরে। আমরা নিয়ে নিলাম, পেমেন্ট করে দিচ্ছি, করে এখন যাচ্ছি ফুচকা খাবো। এই দোকানের ফুচকা খুব সুন্দর হয়, খুব ভালো হয়। টোটোতে উঠে পড়েছি, দেখছি যে সামনে জ্যাম, সেই জন্য টোটো নিয়ে দাঁড়িয়েই রয়েছে। এই জ্যাম কখন উঠবে তার ঠিক নেই, তারপরে বাড়ি যেতে হবে। ভালো লাগে নাকি এরকম গরমের মধ্যে টোটোর মধ্যে বসে থাকতে, একদম হাওয়া টাওয়া নেই, কিছু নেই। এই যে টোটোটা এবার ছেড়ে দিয়েছে, জ্যামটা উঠে গেছে। এই যে আমরা বাড়ির কাছে চলে এসেছি। এই যে বাড়ির গলিতে নেমে পড়েছি। গুড নাইট বন্ধুরা, এখানেই ভিডিওটাকে শেষ করছি। ভালো থাকবেন সবাই।